আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic Centre Dhanmondi Kalabagan branch থেকে। আজকে আমাদের সাথে রয়েছে ডক্টর শানু, ওনার কাছ থেকে আমরা জানবো যে গ্লুটাথিওন সম্পর্কে।
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর শানু এবং মেডিকেল অফিসার হিসেবে আছি Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetics. So আজকে ফাহমিদ আপু অ্যান্ড আমি হচ্ছে গ্লুটাথিওন নিয়ে আসলে আপনাদের সাথে একটা ডিসকাশন করব বলে এসেছি এবং আপু কিন্তু তার ফার্স্ট কোশ্চেনটা আসলে আমাকে করে ফেলেছেন এবং সেখানে আপু আসলে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন যে গ্লুটাথিওন কি। সো গ্লুটাথিওন কিন্তু হচ্ছে একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা কিনা not only powerful, এটা এতটাই পাওয়ারফুল যে এটাকে বলা হয় mother of all antioxidant. So আমরা তো আসলে জেনে গেলাম যে গ্লুটাথিওন হচ্ছে একটি পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যেটা কিনা আমাদের বডিতে আসলে বিভিন্ন রকমের কাজ করে থাকে।
আচ্ছা, ধন্যবাদ। আর আমার সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে গ্লুটাথিওনের বেনিফিটস গুলা কি?
হ্যাঁ, গ্লুটাথিওনের কিন্তু অনেক অনেক বেনিফিট আমরা পেয়ে যাই। তার মধ্যে ফার্স্ট বেনিফিট যেটা আমরা লেজার অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে আসলে ব্যবহার করছি সেটা কিন্তু হচ্ছে একটা super whitening, brightening plus anti aging একটা ইফেক্ট গ্লুটাথিওন আমাদের স্কিনে দেয়। তার পাশাপাশি কিন্তু গ্লুটাথিওন আমাদের হোল বডিতে অনেক রকমের কাজ করে, যেমন গ্লুটাথিওন আমাদের বডির ইমিউন সিস্টেমটাকে বুস্ট করে, পাশাপাশি আমাদের বডি এনার্জি লেভেলটাকে বাড়িয়ে দেয়। তাছাড়াও কিন্তু এটি আমাদের বডিকে ডিটক্সিফিকেশন একটা প্রপার্টি দিয়ে থাকে।
ওকে, আর আমার নেক্সট কোশ্চেন হচ্ছে যে গ্লুটাথিওন সম্পর্কে তো আমরা জানলাম, এখন এটার কি কি ফর্ম রয়েছে?
হ্যাঁ, গ্লুটাথিওনের কিন্তু বেশ কিছু ফর্ম আসলে আমরা অ্যাভেলেবেল পেয়ে যাই। তার মধ্যে আসলে এর সবচাইতে জনপ্রিয় ফর্মটা কিন্তু আমরা বলে থাকি যে এর ইনজেক্টেবল ফর্মটি, এবং তাছাড়াও কিন্তু আসলে আমরা গ্লুটাথিওন বিভিন্ন রকমের ডায়েটারি সাপ্লিমেন্ট হিসেবে পাই, যেখানে কিনা সাপ্লিমেন্টগুলোর মধ্যে আমরা বিভিন্ন ট্যাবলেট, ক্যাপসুল বা লজেন্স ফর্ম, তাছাড়া ড্রিঙ্কস ফর্মেও পেয়ে যাচ্ছি। তাছাড়াও কিন্তু আরও একটি ফর্মে আমরা পেয়ে যাই, সেটা কিন্তু হচ্ছে সাবলিঙ্গুয়াল ফর্ম।
ওকে, আর আমার নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে কারা কারা এই গ্লুটাথিওনটা নিতে পারবে?
কারা নিতে পারবেন বলতে আমরা মোটামুটি বলে থাকি যে সিক্সটিন প্লাস সবাই কিন্তু গ্লুটাথিওন নিতে পারেন এবং আসলে আপার লিমিট বলতে কিছু নেই, কারণ আমাদের বডিতে নর্মাল যে গ্লুটাথিওনটা থাকে সেটা কিন্তু আফটার টোয়েন্টি ইয়ার্স আস্তে আস্তে কমতে থাকে বা ব্রেকডাউন হতে থাকে। সো এর পরবর্তীতে আপনি আপার লেভেলে যতই যাবেন আপনার বডিতে গ্লুটাথিওনের ডেফিসিয়েন্সি কিন্তু ততই থাকবে। সো আপার লেভেল কিছু না, কিন্তু আপনি সিক্সটিন হলেই কিন্তু সেখান থেকে আপনি গ্লুটাথিওন নিতে পারেন।
ওকে, দেন হচ্ছে এটা কতদিন ইফেক্টিভ থাকবে, মানে মেইনটেইন কিভাবে করতে হবে বা ডোসেজ কিভাবে নিতে হবে সেই
হ্যাঁ, যেমন গ্লুটাথিওনের ইনজেক্টেবল ফর্মগুলো আমরা যেগুলোকে বলি আইভি ড্রিপের মাধ্যমে আমরা যেগুলো দিয়ে থাকি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা বলে থাকি যে এই ট্রিটমেন্টগুলো প্রতি সপ্তাহে একটি করে ডোজ দেওয়ার জন্য, এবং সেটাকে মেনটেন করতে বলি কিন্তু six month to one year পর্যন্ত একটা ভালো ইফেক্টিভ রেজাল্টের জন্য। সো আফটার সিক্স মান্থ বা ওয়ান ইয়ার কেউ যদি একটা কমপ্লিট ডোজ আসলে করেন, দেন তাকে আমরা বলি যে মেনটেনেন্স একটা ডোজ আসলে নেওয়ার জন্য। সো কেউ যদি প্রপারলি এই মেনটেনেন্স ডোজটাও নেন, তাহলে তার বডিতে কিন্তু গ্লুটাথিওন মোটামুটি টেন টু ফিফটিন ইয়ার পর্যন্ত আসলে পারচে মানে থাকে। সো এটা আমরা বলি যে অনেক ক্ষেত্রেই যেটা আমার বডিতে টেন টু ফিফটিন ইয়ার পর্যন্ত থাকবে, সেটা মোটামুটি পার্মানেন্ট একটা রেজাল্ট আমাকে দিবে। আর প্রিকশনের ব্যাপারে আসলে যারা কিনা প্রেগনেন্ট উইমেন রয়েছেন বা যারা ল্যাকটেটিং মাদার রয়েছেন বা যারা কিনা প্রেগনেন্সির আসলে প্ল্যানিং করছেন, তাদের ক্ষেত্রে আমরা গ্লুটাথিওনটা না দেওয়াই প্রেফার করি, কারণ এ সময় কিছুটা আমরা জানি যে এটা খুবই ভাইটাল একটা পিরিয়ড আমাদের লাইফে, এবং সেই সময়টা আসলে not only mother, মাদারের সাথে চাইল্ডেরও একটা ক্লোজ রিলেশন থাকে। সো এই টাইমটাতে আসলে আমরা অ্যাভয়েড করতে বলি গ্লুটাথিওনের যে ইনজেক্টেবল ফর্মগুলো আছে সেগুলো ইনটেক করার জন্য।
ওকে, সো ধন্যবাদ doctor Shanu. So viewers, doctor শানুর কাছ থেকে আমরা এতক্ষণ জানলাম গ্লুটাথিওন সম্পর্কে ইন ডিটেলসে। সো আপনারা যারা গ্লুটাথিওন নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের ফার্মাতে এসে পড়বেন, যে ইনজেকশন ফর্মে বা সাপ্লিমেন্ট ফর্মে আপনারা যাই নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের ফার্মাতে ভিজিট করে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে নেবেন অথবা ইনজেকশন নেবেন। সো আপনারা যারা আমাদের এই ট্রিটমেন্টগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের ধানমন্ডির কলাবাগান ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। এছাড়া আমাদের বনানী এবং নিউ মার্কেটে আরও দুটি ব্রাঞ্চ রয়েছে। এছাড়া চট্টগ্রামের কুলসিতেও কিন্তু আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে। সো আপনারা যারা আমাদের গ্লুটাথিওন ইনজেকশন বা সাপ্লিমেন্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিজিট করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।